এ বৌদি কি রান্না করে গো? হ্যাঁ, এ বৌদি অত রান্না করে রে, ঘাম ফাম ভাসি বগিছে। দেখো, এ সত্যিকারে ঘাম ভাসি বগিছে। হ্যাঁ, ওরে খুন্তিরও কি দড়িয়ে রে, তাইরও কি কি আছে দেখি তো। ও, সে তোমার ঘরে তো সিদ্ধ তরকারি চলছে না?
সিজা তরকারি।
হ্যাঁ হ্যাঁ।
আমার ঘরে সিদ্ধ তরকারি চলছে, ওষুধ পালন চলছে আমার ঘরে।
কি? হুম। কে যাইছে, মারা যাইছে কে?
আমার কাকা শ্বশুর মারা যাইছি,
ও,
সেই জন্য সিদ্ধ রান্না চলছে।
সে তোমার গ্যাস নাই তো যে উনানে রান্না করো?
না, গ্যাস নাই, চুলুর ঘষে দিয়েছি, রাধা
ও, আচ্ছা, দুটা উনান, উনানে একদিকে ভাত বসছে আর তরকারি। দেখছো কীরকম রান্না চলছে? একদিকে ভাত বসছে, একদিকে রান্না তরকারি বসিয়ে রান্না চলছে।
গরম গরমের অবস্থা টাইট।
আর গরমে বৌদির অবস্থা টাইট হিয়া রে। দেখো কীভাবে সরঞ্জাম সব বসছে। আর আরেক জায়গায় পটল, ভেন্ডি, আলু সব এ করে বসছে।
সিদ্ধ হবে।
তা সেটা সিদ্ধ হবে, তারপরে ওষুধ দেওয়া চলছে তো, সেই কারণে সিদ্ধ সিদ্ধ তরকারি এখন খাওয়া চলছে। আর বৌদি কি উনান কি খুঁচে রে দেখো, আর হাসে রে, আর গরম রো তারপর ঘাম বাড়ি চলে এলানি।